অতএব গাধার দড়ি খোলার জন্য শয়তানের দল ঘোরাঘুরি করছে, আর আমাদের আল্লাহ আকলে সালিম দিয়েছে, ওই গাধার দড়ি খোলাই উস্কানিতে আমরা লাফালাফি করব না।
কি ফোন? আইফোন? না না, কি স্যামসাং? স্যামসাং। ও, ভালো প্লেয়ার হচ্ছে।
আমাদের আন্দোলন, আপনি কি ভাবছেন এই ডানকুনির এই হাজার হাজার কয়েক হাজার মানুষ নিয়ে?
কি করছে দেখি।
না, সারা ভারত ব্যাপী চলছে আন্দোলন। কাশ্মীর থেকে কন্যাকুমারী এই আন্দোলন চলছে, সব জায়গায় নিয়মতান্ত্রিক পদ্ধতিতে হচ্ছে। আমরা বাংলায় করছি, অশান্তি একটু কম হলেও হচ্ছে কোন কোন জায়গায়। কিন্তু আজকে যারা বিজেপি রাজ্যে আন্দোলন করছে তারা কি হাতে চুড়ি বেঁধে বসে আছে? যেখানে আন্দোলন করতে গেলে উইদাউট বিল ভাউচার 2 লক্ষ টাকা জরিমানা, যেখানে আন্দোলন করতে গেলে স্পট থেকে অ্যারেস্ট করছে, তারাও তো হেকমতের সাথে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তো আমরা, আমাদের আল্লাহ যখন ক্ষমতা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, মাথা গরম আমরা করব না। সময় আছে, সব হবে, যেটা ইচ্ছা করছেন ওটাই হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। আমরা সহজে এটা ছেড়ে দেবো না, কারণ আমার বাপ দাদু শুয়ে আছে, কালকে এসে বোর্ড লাগিয়ে চলে যাবে জমিটা আমার। আমার বাপ শুয়ে আছে, দাদু শুয়ে আছে, আমার নারী ছেঁড়া মা শুয়ে আছে, যখন কবরে হাত দেবে সোজা যে তার কলিজাতে হাত দিয়ে আমরা ধরবো যে আমাদের পায়ে শুয়ে আছে। এত সহজ নয়, শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় এভাবে ছেড়ে দিতে পারি না, পারছি না, কোনোদিন ছাড়বো না। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে আমরা সেই ময়দানে নেমেছি, আল্লাহ আমাদের জয়ী করে বাড়ি পাঠিয়েছে। অতএব কারো দাগাবাজিতে পা আমরা দেবো না। আগামী দিন কাদের কি প্রোগ্রামে লক্ষ্য করবেন না। আজকে জমিয়তুল উলামায়ে বাংলা আসাম ডেকেছে, হতে পারে একটা সংগঠন ডেকেছে, কিন্তু আগামী দিনে যেখানেই ওয়াকাফ নিয়ে আন্দোলন হবে, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে মাথা ঠান্ডা করে আন্দোলনে নামবে, সফল হওয়ার চিন্তা নিয়ে নামবে। রাস্তায় গিয়ে হোঁচটকে মুখ থুবড়ে পড়ে ভ্যান গাড়িতে উঠতে হবে এমন শ্রদ্ধা, এমন ভাবে আন্দোলন করবে না। কারণ ভারতের কোন জেল আটকে রাখতে আমাদের পারেনি। আর যখনই আজকে আন্দামানের কালাপানি লক্ষ্য করুন, আল্লামা ফজলে হক খায়রাবাদী কালাপানি জেলে শহীদ হয়েছিলেন এই দেশের জন্য।
না না, মিছিলে। না না, আমাদের বাড়িতে।
আপনি চিন্তা করুন, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে 55 লক্ষ উলামাদের রক্তের বিনিময়ে আমার দেশ স্বাধীন হয়েছে। আর আলেমরা যখন ময়দানে নেমেছে, ওই সময়তে ভারতের আপনার কি বলে ডাইভার্সিটি, বৈচিত্র্যকে রক্ষা করে আমরা জয়ী হয়ে ময়দান থেকে উঠব। অতএব সকলে বলেন ইনশাআল্লাহ। আজ যারা এসেছেন এখানে হাত তুলে শপথ করুন যে আজ আপনারা এসেছেন, এটা ইবাদত।
নিজের জন্য, মেহরাবের জন্য আসেননি, এটা এসেছেন আল্লাহর জন্য, আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য। বলবেন আল্লাহর সম্পত্তি আল্লাহ রক্ষা করতে পারে, পারেন, কিন্তু আপনি সেটা দিয়েছিলেন মসজিদে, আল্লাহ করবেন, আমাদের দিয়েই রক্ষা করাবে। তার জারিয়া আমাদেরকেই করেছেন আল্লাহ। অতএব ঠান্ডা মাথায় সব কাজ করুন ভাইরা, মাথা গরম করার দরকার নেই। এখন আমরা এখানে সেই কালো কানুনকে প্রত্যাহারের দাবিতে 6-7টা জায়গায় এখানে খড় রাখা আছে, 6-7টা জায়গায়, এক জায়গায় হবে না, 6-7 জায়গায় আপনারা বন্দোবস্ত করুন। কাকে পোড়াতে ইচ্ছা করছে পোড়ান, আমার আপত্তি নেই। কাকে পোড়াবে তুমি, যাকে পোড়াবার ইচ্ছা পোড়াও, কোনো আপত্তি নেই এখানে আমাদের। এখন সেই কর্মসূচি আমাদের চালানো হচ্ছে। হুটোপাটি করবেন না, কবরে মাটি দেওয়ার মতো এক এক করে এসে একটা করে খড় জ্বালিয়ে দেন।